নাও এবার দেখাও বন্ধুদের, মার খেলাম রাস্তায়, জুতোর বাড়ি, সব কিছু তো মারধর খেলাম তোমার হাতে। এবার কি কি কিনেছি সেগুলো বন্ধুদের দেখাও। আমাকে তুমি আর মেরো না, এবার তুমি দেখাও।
তো দেখো, যাই হোক, নকশার কথা শুনলে গা পিত্তি জ্বলে যায় বাল। তো দেখো সেলে ঢুকেছিলাম, সেরকম দোকানপাট আজকে সেরকম বসেনি, মানে অনেক দোকান এখনো বানাচ্ছে, সেরকম দোকানপাট বসেনি। তো মেয়ে বাড়িতে পড়ছিল, তো তোমাদের দাদার আমি একটু বেরিয়েছিলাম, তো জাস্ট দেখতে গিয়েছিলাম। সবে তো সেল শুরু হলো, এখনো সব দোকানপাট বসেনি, এখনো এক মাস সেল আছে ধরো, পুরো চৈত্র মাসটাই আছে। তো সেখানে দুটো জিনিস পছন্দ হয়ে গেল। বাবা, এই জিনিস কিনতে গিয়ে কি অবস্থা, তোমাদের ওখানে ঠিক মতন দেখাতেও পারিনি, যা করছিল ছোট লোকের মতো, তাহলে ওখান থেকেই তোমাদের দেখাতাম। এই দেখো, তোমাদের দাদার দুটো হাফ প্যান্ট এনেছি, সেলের এই প্যাকেটগুলো দেয়, আমরা তো জানি না কিনবো, তাহলে একটা ব্যাগ নিয়ে যেতাম। এই দেখো, এই দুটো হাফ প্যান্ট কিনলাম। কি বলতো, সবসময় তো প্রিন্ট পরে না, মানে প্লেন পরে, তো আমি বললাম যে এ মা, এটা সুতোটা এখানটা ছেঁড়া, এটা ইয়ে করে নিলেই হবে।
ও, ওইটা কিছু হবে না,
সবসময় প্লেন পরে, তো আমি বললাম প্রিন্ট নাও। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও তোমাদের দাদার এই প্যান্ট দুটো।
কমেন্ট করবা তাড়াতাড়ি, বুঝেছো বন্ধুরা?
হ্যাঁ, আমার কিন্তু এইটা বেশি ভালো লাগছে, এটাও ভালো লাগে, যে এইটার থেকে ওই গোলাপি ফুলটা ভালো লাগছিল না বেশি, না এটাও ভালো,
দুটোই ভালো হয়েছে। না না, এটা বেশি ভালো লাগছে।
এইটা ভালো লাগছে বলেই এটা নেই, আর গোলাপিটা তিন চারটে রয়েছে, তাই না?
হুম, আজকে আমি সব শেষ হয়ে গিয়েছি জানো তোমরা, আমার যা পকেটে ছিল সব খেয়ে নিয়েছে।
শোনো, তোমার সবসময় এগুলো ভালো লাগে না, জানো তো, সবসময় সব কিছু ভালো লাগে না।
ইমা, যেটা সত্যি সেই ঘটনাটা আমি তুলে ধরছি, সেটা বন্ধুরা জানুক।
তাহলে তুমি জিনিস দেবা না, তুমি কি কথা বলছো? তুমি দেবা না কে দেবে? তুমি দেবা না কে দেবে? তুমি এক কথা সবসময় বলছো একটা জিনিস দিয়ে, তাহলে এবার বলে যাচ্ছ রাতে ঘুম হবে না মনে হচ্ছে তোমার আজকে।
আচ্ছা ঠিক আছে, আমি তো দেবো তোমাকে, যা কিছু লাগবে সবই আমি দেবো। ঘুম হবে।
আমার ভালো লাগে না সবসময়, আমি মানে বিরক্ত লেগে যায় আমার। এ দেখো, এই প্যান্টটা মেয়ের জন্য এনেছি, মেয়ের এই প্যান্ট খুব পছন্দ ছিল, ও বলেছিল এ বেরো বেরোবো বেরোবো এইসব করে। আর এই দেখো, এই যে এই যে দুদিকে পকেট দেওয়া, কডের মতো লাগে বলো, সেই কট প্যান্টের মতো।
এই প্যান্টগুলো নতুন উঠেছে।
অনেকগুলো কালার ছিল, পিঙ্ক, আমার পিঙ্কটা খুব ভালো লাগছিল, কিন্তু তোমাদের দাদা বললো কালো নাও, মানে ব্ল্যাক সব কিছুর সাথে পরতে পারবে, যে কোনো টপের সাথে পরতে পারবে। তো আমার সাইজে এনেছি, কারণ মেয়ে তো আমার সাইজ লম্বা হয়ে গিয়েছে, মানে আমার হাইটেই হয়ে গিয়েছে, তো সেই কারণেই এইটা। এবার দেখ পছন্দ হয়েছে নাকি, এটা দেখ তুই।
আর এই যে এই দুটো নাইটি নিয়েছি আমার, একটা লাল নাইটি পরবো, লাল নাইটি পরবো, অনেক দিন লাল নাইটি পরিনি। দেখ পা, দেখেছো নাইটি দুটো কেমন হয়েছে জানিও। এই একটা,
এ দেখো।
হুম, এইটা কি বলো তো দেখি,
হুম, দারুণ হয়েছে,
ভালো লাগছে দেখেছো? এইগুলো এখন খুব উঠেছে এই প্যান্টগুলো।
দারুণ লাগছে।
তো আমি যে কালো নাইটিটা পরি সেম না, কালোর মধ্যে সাদা, ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে এই নাইটিটা।
এবার দেখ, তুই তো দেখলি না। আর এই দেখো এই হলুদটা, তখন তো তোমাদের দেখাতেই পারিনি ছোট লোকটা যা করছিল মেলার ইয়ে সেলের মধ্যে।
হুম হুম।
হ্যাঁ দেখো লাল হলুদ অনেক দিন পরি না।
যা মার খেয়েছি তোমার হাতে।
এবার দেখ ভালো আছে, দেড়শো টাকা করে নিয়েছে নাইটিগুলো। তো কাপড়টা দেখলাম ভালো, আরও দোকানে দেখেছিলাম কিন্তু তোমার একশো তিরিশ টাকা করে, একশো চল্লিশ টাকা করে, একশো কুড়ি টাকা করে। কাপড় একদম নেতা, মানে জলে পড়লে মানে কি বলবো কিচ্ছু আর থাকবে না, কিন্তু এই কাপড়গুলো কিন্তু ভালো, তাই না?
কাপড়গুলো মোটা আছে, খাপিয়ে আছে।
খুব সুন্দর কাপড়গুলো, মোটা আছে। দেড়শো টাকা করে, তাহলে আমার দশ টাকা, দশ টাকা কুড়ি টাকা, দশ টাকা কুড়ি টাকা বেশি দিয়ে আমার এই কাপড়টা ভালো হলো না। আর তোমাদের দাদার, দাঁড়া না, যা বলার আছে ভিডিওটা শেষ করে নি তারপরে দেখা। তোমাদের দাদার এই প্যান্ট দুটো পঞ্চাশ টাকা করে নিল, মানে দুটো একশো টাকা জোড়া। আর আরও কয়েকটা দোকানে বলছিল এক একটা নাকি একশো টাকা পিস। ঠিক আছে, তাহলে ঘুরে কেন জিনিস কিনতে হয়?
হ্যাঁ, তা সেলে তো ঘুরেই জিনিস কিনতে হয়।
দুটো জোড়া নিল একশো টাকা, তাও প্রিন্ট।
হুম।
আর প্লেনগুলো কোনো কোনো দোকানে বলছে একশো টাকা মানে পিস। আর মেয়ে তো প্যান্টটা পরে ফেলেছে, ওরটা মানে ওর স্কুলের পাশে যে দোকানগুলো আছে জিজ্ঞাসা করা হয়েছিল, ওখানে দুশো কুড়ি টাকা দুশো টাকা এরকম বলছিল। তো একদম সেল থেকে আনলাম দেড়শো টাকা, একই সেম, মানে কাপড় কোয়ালিটি কোনো কিচ্ছু আলাদা নেই, সেম নিল হচ্ছে দেড়শো টাকা করে। তো যাই হোক, মেয়ে তো প্যান্ট পরে ফেলেছে, বা খুলে ফেলবা, নাচতেও শুরু করে দিয়েছে। তো যাই হোক, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। লাল হলুদ কেমন নতুন বউ নতুন বউ লাগে না?
না না, দেখতে ভালো লাগছে।
ভালো আছে। আমি অনেকদিন লাল হলুদ পরি না, দেখো মনে হচ্ছে নতুন বউ নতুন বউ, মানে এই লাল
হ্যাঁ, তুমি তো আমার কাছে নতুন বউ।
হিয়ারি করার সময় মনে থাকে না,
তুমি তো আমার কাছে নতুন।
মাথা গরম হয়ে যায় একটা একটা কথা শুনলে। কথা বলছি সবার সাথে।
ওর জন্য তো, ওর জন্যই তো নতুন বলেই আজকে পয়সাগুলো সব শেষ হয়ে গেল আমার।
হুম, ছোট লোক, হাতা লাগাবো না নাইটিগুলো। আমার এটা হেভি পছন্দ হয়েছে না গো, ভালো লাগছে না? তো যাই হোক চলো, কেমন হয়েছে কমেন্ট করে জানিও জিনিসগুলো। আর এখনও তো সেল আছে, তো এখন আর কোনো কেনাকাটার মধ্যে যাব না, কারণ তোমরা যারা আমার ভিডিও দেখো, লাইভ দেখো, তারা জানো তো এই বাড়িটা আমাকে খুব তাড়াতাড়ি ছেড়ে দিতে হবে। আমি অন্য ভাড়া বাড়িতে যাব, কারণ এখন চৈত্র মাস চলছে বলে আমি যেতে পারছি না। তো এখন এই মুহূর্তে কোনো পয়সা কড়ি খরচ করার মধ্যে আর নেই। আবার বারো দোলের মেলা বসছে আটই এপ্রিল থেকে। তোমরা অনেকেই জানো যে কৃষ্ণনগরের ঐতিহ্যবাহী বারো দোলের মেলা, যেটা রাজবাড়ি মাঠে হয়, এক মাসের মেলা। আর যারা জানো না তারা এসে ঘুরে যেও।
আটই এপ্রিল থেকে নয়ই মে পর্যন্ত, তো এক মাসের মেলা। তো এখন আপাতত বারো দোলের কোনো ইয়ে নেই, কারণ তিন দিন ঠাকুর থাকে, বারোটা ঠাকুর আসে তো। তো একদিন গিয়ে দুপুরবেলা স্নান টান করে গিয়ে ঠাকুরকে আবির দিয়ে আসবো। আর আগে ওই জায়গায় শিফট হয়ে নিই। আর আমি যেখানে ভাড়া বাড়িতে যাচ্ছি এইবার, মানে আমার বাড়ি থেকে বারো দোলের বেলা দেখা যাচ্ছে, পাঁচ মিনিট হাঁটা হেঁটে লাগবে না বলো, পাঁচ মিনিটও লাগবে না, মুখ থেকে তো রাজবাড়ি দেখা যাচ্ছে, মানে ওই পাঁচ মিনিটের মধ্যে আমরা মেলায় ঢুকে যাব, মানে ওই বাড়ি থেকে মেলা দেখা যাচ্ছে এই আর কি।
পাঁচ মিনিটও লাগবে না, কাছে, একদম কাছে। হুম
তো ওখানে গেলে তো যেতেই পারবো। তোমাদের দাদা দোকান থেকে গেলেও, আমার মা সেদিন তাই বলছে যে তোমাদের দাদা দোকান থেকে গেলেও আমরা হাঁটতে হাঁটতে গিয়ে একটু চা ফুচকা খেয়েও বাড়ি চলে আসতে পারবো, কি যে আমাদেরই মানে যেতে হবে না, বা দাদা থাকলে রবিবারই যেতে হবে এমন কোনো কথা নেই।
হুম।
তো যাই হোক চলো, অনেকদিন এরকম মুখে ভয়েস দিয়ে ভিডিও করি না, মানে এরকম ভ্লগের মতন করে। তো চলো বন্ধুরা, আজ তবে এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভ্লগে। গুড নাইট সবাইকে।